হ্যালো বন্ধু, হ্যাঁ তোর কাছে দশ হাজার টাকা হবে? হ্যাঁ হবে না? না আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধু, তোর কাছে দশ হাজার টাকা হবে? আমি স্যালারি পেলেই তোকে দিয়ে দেবো। হ্যাঁ হবে না? না আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে কি? সেই থেকে দেখছি এর কাছ থেকে ওর কাছ থেকে টাকা চেয়ে বেড়াচ্ছে, দশ হাজার টাকা হবে নাকি? আমি যে তোমার অর্ধাঙ্গিনী, আমাকে তো একবার বলতে পারতে।
ও সরি সরি সরি, তোমার কাছে দশ হাজার টাকা হবে গো? দাও না, আমি তোমাকে স্যালারি পেলেই দিয়ে দেবো।
না না, আমার কাছে কোথায় টাকা হবে? আমি জাস্ট বললাম, আমাকে তো একটু বলতে পারতে, যেহেতু আমি তোমার অর্ধাঙ্গিনী। আর আমি কোথায় থেকে টাকা পাবো? তোমার কাছে টাকা হবে গো, আমাকে পাঁচশো টাকা দিয়ে দেখো। পাঁচশো টাকা যদি পকেট থেকে নিই কিংবা পাঁচশো টাকা যদি চাই, কি করবে, কেন কেন দেবো, চোদ্দ রকমের প্রশ্ন। আর পাঁচশো টাকা যে নিয়ে জমাবো তারও কোনো উপায় নেই। আর এখন বলছে দাও না গো দশ হাজার টাকা, এখন চাও এর কাছ থেকে ওর কাছ থেকে চেয়ে বেড়াও। এখন আমার চোখ, কিডনি, হার্ট সব বেচে দিয়ে তোমার কাছে দশ হাজার টাকা দিই, তোমার কাছে টাকা হবে গো? হুম, যত সব অসহ্য।
কি কুক্ষণে যে চাইতে গেলাম, নিজেই বললো নিজেই আবার কথা শোনালো।